আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। তো আশা করব ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। কিবরিয়া ভাইয়ের চ্যানেলটা স্ট্রাইক খেয়েছে, আমি ঠিক জানি না, আমি আসলে ঠিক পুরোটা ডিটেলস জানি না, বাট এটুকু বুঝলাম যে ওনার চ্যানেলে স্ট্রাইক দিয়েছে, হয়তোবা তিশা ফ্যামিলির কেউই দিয়েছে, এছাড়া আর কেই বা দিবে। তো যাই হোক, উনি এই চ্যানেলটা দিয়েই কিন্তু উনি প্রথম নিজেকে উনি যে দোষী না সেটা প্রমাণ করার জন্যই কিন্তু ওনার চ্যানেলটা দাঁড় করাইছিল এবং উনি রাতারাতি ওনার চ্যানেলে সাবস্ক্রাইবার প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার গেইন করছিল। তো একটা সময় মানুষ ওনাকে অন্ধভাবে সাপোর্ট করছিল, যখন কিনা উনি রিয়েলি আমরা যখন জানতে পারছি, কারণ প্রথম দিকে আমরা জানতে পারছি হাফ সাচ্চাই যেটাকে বলে, যে আমরা জানতে পারছি যে ভিকটিম ছিল সাবিনা। ওরা খুব ভালো করে গেমটা খেলছিল যে ভিকটিম ছিল সাবিনা, কিন্তু আসলে দুই পক্ষই সমান সমান ভিকটিমই ছিল। সো পরে যখন আমরা সাবিনাকে সাপোর্ট করতাম, পরে যখন কিবরিয়া ভাই আসলো তার চ্যানেল নিয়ে এবং সেখান থেকে আমরা যখন জানতে পারলাম, তখনই কিন্তু আমরা সাবিনাকে মানে ইয়ে করা শুরু করছি, অপছন্দ করা শুরু করছি, ঠিক আছে। তার আগে পর্যন্ত আমরা সাবিনাকে ভিকটিম ভেবে কিন্তু সাবিনাকে সবাই সাপোর্ট করে রাতারাতি ওর চ্যানেল দাঁড় করাই দিচ্ছিল। তো সেই চ্যানেলটাতেই স্ট্রাইক পড়েছে এবং সেই চ্যানেলে ওনার যে অন্ধ কিছু ভক্ত ছিল তারা দেখলাম আস্তে আস্তে ওনার কাছ থেকে সরে গেছে। সরে যাওয়ার মেন কারণটা আসলে ওনার যে পারপাস ছিল ইউটিউবে আসার, উনি সেই পারপাস থেকে সরে গেছে। ওনার পারপাস ছিল ওনার মেয়েটাকে ওই ফ্যামিলি থেকে উদ্ধার করবে। ফ্যামিলি থেকে উদ্ধার করার মানে কিন্তু আমি এই সাপোর্ট দিব না যে মার কাছ থেকে টোটালি আলাদা করে দেখ, আমি সেটা দিব না। আমি চাইছি যে মেয়েটা যেন বাবা মা দুজনের ভালোবাসা পায়। আর এই যে একটা নোংরামি শেখাচ্ছে, বিশেষ করে সাবিনা, মেয়েটার পড়াশোনা নিয়ে, মেয়ের লাইফটা নিয়ে যে একটা ছিনিমিনি খেলতেছে, মেয়েটার পড়াশোনা সে কোনো রকম কোনো কেয়ার করে না, সে যখন তখন তার খুশি সে এদিক সেদিক ছুটতেছে, মেয়েটাকে দিয়ে কাজ করাচ্ছে, চাইল্ড লেবার করাচ্ছে, সব কিছু মিলায়ে আমি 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 খুব চাইছিলাম যে হয়তো বা কিবরিয়া ভাই কিছু করবে, কিন্তু কিবরিয়া ভাই আসলে তার যে মেইন পারপাস ছিল সেটা থেকে দূরে সরে এসে উনি আসলে এখন ইউটিউবটাকে প্রফেশন হিসাবে নিয়ে উনি আসলে ইনকামের পথে চলে গেছে, যার কারণে ওনার কাছ থেকে ওনার অনেক অনেক অন্ধ ভাবে যারা সাপোর্ট করছে তারা সবাই আস্তে আস্তে কিন্তু সরে আসছে। এখন কিন্তু ওনার ভিউজ অনেক কমে গেছে, যদিও ওনার আরেকটা যেটা চ্যানেল অ্যাঞ্জেল রিদাস ব্লগ, যেখানে কিনা উনি শুধুমাত্র ওনার মেয়েটা কী কী কাজকর্ম করে সেটা নিয়ে কিন্তু ভিডিও দিবে বলছিল, কিন্তু সেটাও এখন কিন্তু ওনার রোস্টিং চ্যানেল হয়ে গেছে।
তো যাই হোক, আমি ওনাকে বলছি না আমি ওনাকে খারাপ কিছু বলছি, কিন্তু হ্যাঁ, ওনার পারপাসটা যেই পারপাসে আসছিল উনি যদি সেটা ধরে রাখতো তাহলে কিন্তু ওনার সাপোর্টাররা ওনার কাছ থেকে কমতো না, বরং ওনার সাপোর্টাররা ওনাকে শক্ত করে ধরে রাখতো। এখনও আছে, দুই একজন আছে। তো হঠাৎ করে এই কথাটা আমি কেন বলতেছি সাডেনলি, কারণ আমি আসলে অনেকদিন থেকে কারো ভিডিও দেখতেছিলাম না। তো হঠাৎ করে ওনার একটা ভিডিও চোখে পড়লো এবং আমি জানতে পারলাম যে ওনার এই সমস্যা হয়েছে। তো সে কারণে আমি আমার যে মানে আমার ওপিনিয়নটা একটু শেয়ার করলাম। আর আরেকটা জিনিস, কিছু কিছু রোস্টার আছে যারা কিনা এতটা জঘন্যভাবে কথাবার্তা বলে, আমি আজকে বলতে বাধ্য হলাম, ঠিক আছে? এতটা জঘন্যভাবে কথাবার্তা বলে এবং তাদের কমেন্টে আমি আর সত্যি কথা বলতে আমি কিন্তু দেখি না, আমাকে একজন কমেন্ট করছে বলেই আমি কিন্তু কথাগুলি বলতেছি এবং সেইগুলো দেখতে গেছি, ঠিক আছে? তো সেখানে যে যা আমি মানে কয়েকজনের কথা বলবো, যে নাম্বার ওয়ান প্রথম আমি বলবো যে আমি তারকাদের গল্প ভাইয়া কিন্তু প্রথম ইউটিউবে আসলো যে কিনা তিশাদের নিয়ে, তিশাদের বিপক্ষে কথা বলা শুরু করলো, ওদের ভুল ত্রুটিগুলি নিয়ে কথাবার্তা শুরু করলো এবং কিবরিয়া ভাইকে সাপোর্ট করলো এবং কিবরিয়া ভাইয়ের অনেক তথ্য এনে আমাদের সঙ্গে কিন্তু শেয়ার করলো। সেখান থেকে কিন্তু তারকাদের গল্পের ভাইয়াকে আমি কিন্তু ওনার প্রতিটা ভিডিও দেখতাম প্রতি মুহূর্তে। তারপরে উনি অনেক দিন চলে গেছে, উনি আর ছিল না এবং আমিও অনেক দিন কিন্তু দেখতাম না। তারপরে হঠাৎ করে দেখলাম যে বেশ কিছু মানুষের, বেশ কিছু মহিলা রোস্টারের আগমন হয়েছে, পুরুষ রোস্টারও আছে বাট মহিলা রোস্টার বেশি এখন। তো কয়েকজন মহিলা রোস্টার আছে যারা কিনা এতটা নোংরাভাবে কথা বলে, বিশেষ করে কমেন্টে যখন তাকে কেউ একটু নেগেটিভ কমেন্ট করে সেখানে সে তাদেরকে যে বাজে ভাষায় রিপ্লাই করে সেটা আসলে বিশ্বাসযোগ্য না যে কোনো মেয়ে মানুষের ভাষা হতে পারে। এবং সেই রোস্টারদেরকে কারা সাপোর্ট করতেছে? বিদেশে থাকা, প্রবাসে থাকা কিছু আপু ভাইয়ারা তাকে অন্ধভাবে তাদেরকে সাপোর্ট করতেছে। আমার কাছে খুব খুব অবাক লাগছে যে যেই প্রবাসে থাকা যে আপু ভাইয়ারা যে রোস্টারদেরকে সাপোর্ট করতেছে, তারা মেইনলি করতেছে কেন? কারণ যে তিশা ফ্যামিলি মানে নোংরা ফ্যামিলিদেরকে ওরা সাপোর্ট করে না, তো সেই জন্য হচ্ছে ওরা কিন্তু এই রোস্টারদেরকে সাপোর্ট করতেছে। এবং সেখানে তারা কিন্তু বারবার বলতেছে, কমেন্টের মাধ্যমে বিভিন্নভাবে বলতেছে ওই নোংরা ফ্যামিলিকে বয়কট করেন, ওই নোংরা ফ্যামিলিকে ভিউজ দেওয়া বন্ধ করেন, ঠিক আছে। কিন্তু আমি যেটা বুঝতে পারলাম, যেটা খুবই অবাক হওয়ার বিষয়, সেটা হচ্ছে যে সেই সব প্রবাসে থাকা ভাই বোনরা তিশাদের ভিডিও এত পুঙ্খানুপুঙ্খরূপে দেখে, যেটা আমরা ভিডিও যারা করি তারাও এত এত পুঙ্খানুপুঙ্খভাবে দেখে না।
এবং সেই আপু ভাইয়ারা এই কিছু নির্দিষ্ট রোস্টারদেরকে তারা কন্টেন্ট জোগাড় করে দেয়, কি বলবে ভিডিওতে, থাম্বনেইলে কি দিবে, টাইটেলে কি দিবে, সমস্ত কিছু প্রতিদিনের ভিডিও বলেন, সব কিছু বলেন, সব কিছু ঠিক করে দেয়। বলতে পারেন বিদেশ থেকে একটা চ্যানেল চালাচ্ছে, হতে পারে তার আত্মীয়, কিন্তু যেসব রোস্টারদেরকে এই মানে কন্টেন্ট তৈরি করে দিচ্ছে, রেডি করে দিচ্ছে রীতিমতো, ঠিক আছে, তারা আবার দাবি করতেছে তাদেরকে নাকি কেউ কপি করতেছে, হ্যাঁ, অন্য রোস্টাররা নাকি কপি করে বলে প্রতিনিয়ত চিল্লাচিল্লি করতেছে। এখন আমার কথা হচ্ছে যে সেই সব প্রবাসী ভাই বোনদেরকে যারা বলে যে তারা নাকি তিশা ফ্যামিলি নোংরা, তিশা ফ্যামিলিকে তারা এই জন্য সাপোর্ট করে না, তাহলে যে যেই সব রোস্টাররা কমেন্টে এত নোংরা নোংরা কথা বলে, তিশারা কি এতটা নোংরা? এতটা নোংরা কি? সেইদের তাহলে এই যদি ওই নোংরা ফ্যামিলিকে তারা সাপোর্ট না করে থাকে, তাহলে এই নোংরা কথাবার্তা তারা কিভাবে সাপোর্ট করে এবং এই নোংরা রোস্টারদেরকে তারা কিভাবে সাপোর্ট করে যাচ্ছে অন্ধভাবে? এটা তাদের পার্সোনাল ব্যাপার, কাকে সাপোর্ট করবে কাকে করবে না। কিন্তু আমার কথা হচ্ছে যে আমি বলতেছি ওরা নোংরা, তাই ওদেরকে ভিউ দেওয়া বন্ধ করে দেন, অথচ আমি একই ব্যক্তি আরেকজন নোংরা নোংরা কথা বলতেছে, তাকে আমি সাপোর্ট করতেছি, তাহলে আমি কোথায় দাঁড়ায় আছি, আমার স্ট্যান্ড পয়েন্ট কোথায়? যাই হোক, এটা আসলে আমার বলার উদ্দেশ্য ছিল এটাই, আমাকে একজন বলছে, তো সেই জন্য আমি আসলে কথাগুলো বলতে বাধ্য হলাম যে এটা আসলে কেমন অদ্ভুত ব্যাপার না। আর দেখেন, একই ব্যক্তিদেরকে নিয়ে আমরা যেহেতু ভিডিও করি, আমরা ভিডিও দেখি, কন্টেন্ট একই রকম হবে খুব স্বাভাবিক। এখানে যদি কারো কথা কারোর সাথে মিলে যায় এটাই স্বাভাবিক, কারণ আমরা ভিডিও টু ভিডিও করি, ঠিক আছে? তো সেখানে এটা কপি বলার কিছু নাই। ইন্ডিয়াতে যে যারা এই ধরনের ভিডিও করে, যারা কন্ট্রোভার্সি চ্যানেলগুলো আছে, ওরা কিন্তু সবাই একসাথে একই রকম একতাবদ্ধ হয়ে কিন্তু কাজ করে। এবং ওদের যদি ভিডিও দেখেন, একই রকম কথা সবাই একই রকমভাবে ভিডিওতে কিন্তু বলে যাচ্ছে, কিন্তু কেউ কারোকে নিয়ে কথা বলবে না যে তুমি কেন আমার কথা বললা, তুমি কেন আমার কথা বললা, নাথিং। কারণ ওদের কন্টেন্টও একজন ব্যক্তি, সো ওই একজন ব্যক্তির জন্য ওদের সবার কথাবার্তা একই রকম হইতে পারে, মিলে যেতেই পারে। কিন্তু আমাদের বাংলাদেশে যেটা হয়ে যায়, আমাদের বাংলাদেশে কিন্তু একতা নাই, কোনোভাবেই একাত্ম নাই। একটা আরেকটার পিছনে কিভাবে লেগে থাকবে, কিভাবে একজনকে সামনে দিয়ে পিছন দিয়ে বাঁশ দিবে, এই ধরনের চিন্তা ভাবনা নিয়েই কিন্তু আমরা সবসময় চলাফেরা করি, যার কারণে আমাদের কখনো কোনো উন্নতি হয় না, আমরা উন্নতি করতে পারতেছি না। আমরা দেশে যত কিছুই বদলাই না কেন, হ্যাঁ, আমরা দেশের পরিবর্তন চাচ্ছি, দেশের সংস্কার চাচ্ছি, কিন্তু এই যে আমাদের মতো কিছু মানুষ যাদের মানসিকতা চেঞ্জ হচ্ছে না, তাদের কারণে কিভাবে দেশ পাল্টাবে বলেন?
তো তারা হয়তো আমার ভিডিওটা দেখবে, ঠিক আছে, দেখে হয়তো এখন তারা তাদের কন্টেন্ট বা টাইটেল থাম্বনেল যেভাবে তাকে সাপোর্ট করে সেটা হয়তো অন্য কোনো চ্যানেলের মাধ্যমে সেটা তাদেরকে দিবে, সেটা আমার দেখার বিষয় না। কে কাকে কী কন্টেন্ট দিল সেটা তাদের ব্যাপার। কিন্তু কথা হচ্ছে যে আমাকে নিয়ে কথা বলতে বসে যাবে, আমার সেটাওতেও কিছু যায় আসে না, কারণ আমি ভিডিও দেখি না। সো আমাকে 10টা গালি দিলেও আমি তো দেখতেছি না, আমার গায়েও লাগবে কোত্থেকে, তাই না? আর যেটা ওই আমাকে 10টা গালি দিলে আমার গায়ে এসে পড়বে না, ঠিক আছে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। যাই হোক, আমি এখানে আমার মতো ইয়ে করতে আসছি, আমি তাদের সাথে প্রতিযোগিতা করতে আসি নাই। তারা অনেক সাবস্ক্রাইবারের অধিকারী, তাদের অনেক ভিউজ হয়, আমার সাবস্ক্রাইবার কম, আমার ভিউজ কম, আমি ওদের সাথে কোনো প্রতিযোগিতা দিতে আসি নাই ভাই। আমি আমার মতো করে কথা বলতে আসছি, আমি আমার মতো করে কথা বলতেছি। খুকি ইদানিং তার নিজের প্রশংসায় খুবই পঞ্চমুখ, নিজের গুণগান করার জন্য সে ক্যামেরার সামনে চলে আসে। সে সাদিয়াকে নিয়ে কিছু কথা বলল যে সাদিয়ার বাসায় সে কেন যায় না, এবং সে বলল যে তার ছেলেকে কিছু বলা হয়েছে, সেটা সে মেনে নিতে পারে নাই। তার ছেলেকে বলে নাই, তার ছেলেকে না বলে সাদিয়া ছেলেকে বলছে, তো সেটা সে মেনে নিতে পারে নাই। বুঝেন অবস্থা, যদি তার ছেলেকে বলতো সেটাও প্রবলেম হয়ে যেত, ও নিজের ছেলেকে বলছে সেটাতে তার প্রবলেম হয়ে গেছে। তো এই হচ্ছে গিয়ে তার অবস্থা। এরপরে সে বিভিন্নভাবে বুঝাইলো যে মাসুদ, তারপরে হচ্ছে কি নাম ওর, কুইন সাদিয়া, এরা হচ্ছে বাড়িতে আসতো, এসে ওর চেহারা দেখাইতো চ্যানেল গ্রো করার জন্য। তাহলে বুঝেন আমরা এই যে কিছু কিছু মানুষ কাদেরকে, মানে এই যে কাদেরকে আমরা আসলে সেলিব্রিটি বানাই দিছি বলেন তো? সেলিব্রিটি কাকে বানাইছি? খুকির মতো মানুষকে সেলিব্রিটি বানাইছেন, তিশার মতো মানুষকে সেলিব্রিটি বানাইছেন। আজকে তারা বলে তাদের চেহারা দেখায় লোকজন হচ্ছে খায়, এবং এই কথাটা কিন্তু একদম সঠিক। ওদের চেহারা যদি আপনি কোনো থাম্বনেইলে দেন, সেই চ্যানেলের বা সেই চ্যানেল রাতারাতি বড় হয়ে যায়, এটা কিন্তু একদম সত্যি কথা। তাহলে এই যে মানুষজন কিসের উপরে ভিত্তি করে এদেরকে সেলিব্রিটি বানাই দিল? আজকে খুকি বড় বড় বুলি ছাড়তেছে, খুকিও সেলিব্রিটি ভাবতেছে নিজেকে। হয়তো কিছুদিন পরে টিভি চ্যানেলগুলিতে ওদেরকে ডাকবে। আমরা এখন যা দেখতেছি টিভি চ্যানেলগুলিতে, যে যারা একটু টিকটকে নাম করে ফেলে বাজেভাবে, অন্যায়ভাবে, নোংরাভাবে, যেভাবেই হোক, এরা বড় বড় সেলিব্রিটি হয়ে যাইতেছে। এই যে নাম যেন কি সাকিব, জুনিয়র সাকিব, জুনিয়র সাকিব বলা একটা ছেলেকে দেখলাম, লায়লা মামুনের কথা ধরেন, হ্যাঁ, এরা কি আসলে নোংরামির কোন পর্যায়ে যায়, কিন্তু ওরা দেখেন সেলিব্রিটি হয়ে গেছে। আজকাল দুনিয়াটা এমন হয়ে গেছে, সত্যি ভয় লাগে। মানে আমরা নোংরাটাকে এত বেশি প্রমোট করতেছি, সে কারণে ভালো মানুষগুলো পিছায় যাচ্ছে এবং ভালো মানুষ আর ভালো মানুষ করতে চাইতেছে না। সবাই এখন চায় একটা কিছু নোংরামি করি, একটা কিছু বাজে কিছু করি, যাতে করে আমি ভাইরাল হয়ে যাই, এবং সেটাই কিন্তু লোকজন করে যাচ্ছে। এতে করে কি হচ্ছে বলেন? দেশটা, আমাদের সমাজটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, আজকে সমস্ত কিছুর জন্য দায়ী কিন্তু আমরা। আজকে আমরা সন্তানদেরকে মানুষ করতে গিয়ে হিমশিম খাচ্ছি, কারণ কি? এই সোশ্যাল মিডিয়ার কারণে। আজকে আমরা নিজেরাই বাবা মারা কি করতেছি, এই যে জুনিয়র সাকিব যে প্রথম বউ নাম কি ছিল, শিখা, শিখা এই বেটাকে তার পুরুষাঙ্গ কেটে দিচ্ছে, ঠিক আছে? পুরুষাঙ্গ কেটে দেওয়ার পরে সেখান থেকে কেন কেটে দিচ্ছে পুরুষাঙ্গ? কারণ হচ্ছে এই বেটা আরো বহুত মেয়েদের সঙ্গে বদমাইশি করে। কেন এই বেটাকে লোকজন চান্স দেয়? কারণ এই বেটা একজন মানে নাম করা একজন, সে টিকটকার হয়ে গেছে, তার কিন্তু কোনো যোগ্যতা নেই, কিন্তু সে নাম করা এই টিকটকার, এবং তার চেহারা যদি কোনো টিকটকে যদি দেখাইতে পারে, সেই টিকটকারও রাতারাতি বড়লোক হয়ে যায়, রাতারাতি ফেমাস হয়ে যায়। যেটা কিনা ওই যে যেই পরের মেয়েটা আসলো, মেয়েটার নাম কি ইকরা বোধ হয় না, জুনিয়র সাকিবের। আপনারা ভাইবেন না যে আমি এগুলো বসে বসে দেখি, এগুলো চোখের সামনে আসে। তো এই তখন এই ইকরা নামের মেয়েটা কে নিয়ে গেল? ইকরা নামের মেয়েটাকে ওই সাকিবের কাছে, জুনিয়র সাকিবের কাছে, তার মা। আজকে তার মা বোরখা পরা, হিজাব পরা, সে তার ছোট মেয়েকে দিয়ে টিকটক করায়, যেটা কিনা তিশা করায়, তিশার ছোট মেয়ে তাবিয়াকে দিয়ে, যেটা কিনা তানজিলাকে দিয়ে আগে করাইতো। তাহলে এই যে আমরা আজকে কি হয়ে যাচ্ছে, আমরা আজকে সব সামাজিক মানে সোশ্যাল মিডিয়ার ব্যাপারে আমরা কি হয়ে যাচ্ছি, অনেক বেশি পড়াশোনার থেকে আমরা বেশি সোশ্যাল মিডিয়ার প্রতি, কিসব কিসব মেয়েরা যারা ঠিকমতো কথা বলতে পারে না, হ্যাঁ, নোংরামি করে করে তারা আজকে টিভি চ্যানেলগুলিতে তারা আপনি দেখছেন তাদেরকে তারা ইয়ে করতে বসে, তাদের ইন্টারভিউ হচ্ছে। কেন? এই যে যারা নোংরামি করতেছে, যারা নোংরামি দেখায়, তাদের বিভিন্ন বাজে লাইফ দেখায়, যারা আজকে নোংরামি করতেছে তারা সেলিব্রিটি, তাদেরকে টিভিতে নিয়ে আসতেছে, তাদের ইন্টারভিউ হচ্ছে। আজকে আমরাই কিন্তু নোংরাকে প্রমোশন দিয়ে নোংরাকে বাহবা দিতেছি। তাহলে ভালো মানুষরা কি করবে? ভালো মানুষরা ভাববে আরে আমাদের তো কিছুই হচ্ছে না, তাহলে আমাকে নোংরাই হয়ে যেতে হবে, আমাকে খারাপই হয়ে যেতে হবে। কয়টা মানুষ নিজেকে ঠিক রাখবে বলেন? এই যে তিশারা আজকে, এই যে মিম, খুকি, এরা যে নিজেদেরকে অনেক সেলিব্রিটি ভাবে, কেন ভাবে বলেন? ওরা কি দেখায় সেলিব্রিটি আজকে? ওরা ওদের নোংরামি দেখাইতে পারে বলেই ওরা কিন্তু সেলিব্রিটি হয়েছে। তারপর সাদিয়ার বাসায় যে টাকা উঠালো, হ্যাঁ, সত্যি কথা বলতে এই জিনিস কিন্তু আমি কখনো আগে শুনি নাই, বা আমাদের এলাকাতে কখনো আমি এই ধরনের জিনিস দেখি নাই। আমাদেরও সুন্নতে খাতনার অনুষ্ঠান হয়েছে, কিন্তু আমরা কখনো এরকম হলুদ সন্ধ্যা, মেহেদি সন্ধ্যা, বিয়ের সন্ধ্যা কখনোই করি নাই। হলুদ মানে ভাইদের হইছে, মানে সুন্নতে খাতনা হইছে, মানে আগে তো ওই যে ইয়ে দিয়ে করাইতো না, কেউ যেন এসে তাদেরকে কি বলতো জানি, তারা এসে করাই দিয়ে যাইতো, ঠিক আছে। এখন হসপিটালে গিয়ে করে, তো তারা করাই দিয়ে যাইতো, তারপরে হয়তো আমরা আত্মীয় স্বজন ডেকে খাওয়া দাওয়া করতাম, that's it. কোনো এরকম কোনো কিছু ছিল না, হলুদ সন্ধ্যা, মেহেদি সন্ধ্যা। সেগুলো কবে থেকে দেখতেছি যে খুকি যে বড় বড় কথা বললো এখানে সেখানে নাকি দেখে, সেগুলো কবে থেকে আমরা দেখছি? যখন ওদের একটু টাকা দেখছে, টাকার মুখ দেখছে। তার আগে পর্যন্ত কিন্তু ওরা এগুলো করে না, এগুলো আমাদেরকে দেখায় নাই।